আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি সকাল থেকে ভিডিও ভিডিও শুরু করিনি, আমি আজকে বিকালবেলা ভিডিও শুরু করলাম, ঠিক আছে? ভালো লাগতেছিল না, শুয়া বইয়া আসছিলাম, তো এখন ছাদে আসলাম, ঠিক আছে? গুছুমুছু করছি, গুছুমুছু করে ছাদে আসলাম। তাই আমি বলি যেন একটু তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার না করলে কি আর হবে। এই যে আমার ছোট মাই আর হলো আমার বড় মাস্তান, দেখো এখানে বসে রয়েছে। হ্যাঁ মাস্তান, এই মাহি আসো, দাঁড়া রয়েছে ওকে লাগা। এরা হলো আমার ছোট মা, দেখছো? ছোট মা আয়া পড়ছে বেড়াইতে। ছোট মা কবে আইছো তুমি? হ্যাঁ কথা কও, পরশু দিন আইছো? আঙ্গ বাসায় কবে আইছো? আঙ্গ বাসায় কবে আইছো? হ্যাঁ আঙ্গ বাসায় কোন সময় আইছো কইতে পারো না? আজকে আইছে বিকেল বেলা আস না গো, কালকে আসছিল, আইয়া খাওয়া দাওয়া করে আবার গেছে গা। আও আবার উপরে আইও। এখন ছাদের উপরে যে জামা কাপড়গুলি এগুলি সব রোদ্র দিছি, জামা কাপড় উঠাও, আমি ভিডিও করি। আর এই যে আমার খালা লইতেছে জামা কাপড়গুলি, খালা নাও, চালু চালু নাও। হ্যাঁ সবগুলি কাপড় উঠাও। হ্যাঁ এগুলি এগুলি সব আমাদের। হ্যাঁ আর আবি তুমি কি করতেছ? তুমি কই গেছিলা? তোমার যেন ঘরে পড়তে বইতে কইছিলাম, পড়তে বইলা না কে? হ্যাঁ দেখছো আঙ্গ ছোট মা কাম করতে পারে, আমার টেনশন আছে। আমার মা যদি মরেও যায় ছোট মা সব কাম কাজ করে আঙ্গ খাওয়াইব না, ভালোই হয়েছে তাই না? হুম এই যে ওই পাশে ওই দড়িতে। এই দেখো আমার জামাই চা বানাইতেছে, চা, ঠিক আছে? আমি একটু ছাদে ঘুরতে গেছি, এই ফাঁকে দেখে চা বানাইতে বসে। পানি ছাড়ানো নাই, পানি ছাড়ানো নাই, বন্ধ করে দিয়ে বসো।
না মোটর ইয়ে না, মোটর বন্ধ করলে এমনি পড়ে যাবে, বন্ধ তো করলে তো পানি চলছে। হ্যাঁ
চা বানাইছো, এই যে চা বানাইছো, এই যে দেখছো। আমি নিয়ে ছাদে ঘুরতে গেছিলাম, একটু গুছুমুছু করছি, গুছুমুছু করে একটু ঘুরে এলাম, ভালো লাগে না ঘরের ভিতর সারাক্ষণ, বুঝছো? আর একটু মিষ্টি দিয়া মুড়ি খামো, তুমি খাইবা? মিষ্টি দিয়া মুড়ি দিয়া,
কারণ মুড়ি মুড়ি।
মুড়ি দিয়া মিষ্টি দিয়া মা খামো, খাইবা?
আমি কি কি লিখবো?
ওয়ান টু বানাম লাগবা তিরিশ পর্যন্ত যাও। আর আলা মিষ্টি দিয়া মুড়ি মা খাই, ওটা খাই, তোমাগুলোকে শেয়ার করি, বুঝছো?
তো এই যে অনেকক্ষণ আগে বলছিলাম যে মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খাবো, তো এই যে মিষ্টি নিয়ে নিতেছি আর মুড়িও নিয়ে নিছি। তো এইগুলি দিয়ে ভালো করে মাইখা তারপরে খাবো। দুইটা মিষ্টি নিতেছি, একটা না দুইটা মিষ্টি। তোমরা বলতে পারো যে আমি অতিরিক্ত মিষ্টি খাইতেছি কতদিন ধরে, ঠিক আছে? এখন মিষ্টি খাওয়ার এই সময় আমার, আবার কবে জানি আবার ডাউন মেরে যায়, ঠিক আছে? এই একটু মুড়ি খাবো, ভালো লাগতেছে না, একটু সন্ধ্যাবেলা একটু মুড়ি খাই, তো মিষ্টি মুড়ি খাই একসাথে দুইটা মিলাইয়া তো খাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো মা খাইয়ে নিলাম মিষ্টি দিয়া মুড়ি। কে কে এভাবে খাও? আমি ছোটোবেলায় ওই যে মিষ্টি যে রসটা ছিল না, এই যে এই রস, এগুলি দিয়ে মুড়ি খাইতাম। ওই দেখো রস, ঠিক আছে, টপ টপ করতেছে রস। তো এই রস দিয়ে মুড়ি খাইতাম। তো এখন তো তোমাদের সাথে এইভাবে খাইয়া শেয়ার করবো। তো ক্যামেরাটা ঘুরাই ঘুরাইয়া তারপরে তোমাদের সাথে খাই। মিষ্টি দিয়ে মুড়ি নিয়ে বসে বসি, তোমাদের তো দেখাইলামই যে মিষ্টি মাখায় নিয়ে আসলাম মুড়ির সাথে। তো এখন খাই আর তোমাদের সাথে শেয়ার করি, বুঝছো? হুম, সে স্বাদ, এত স্বাদ কেন বলো তো দেখি। আর সে খাইবা না? খাই দেখো মজা আছে, হ্যাঁ করো। কাটতে কাটতে ভালো লাগে এগুলি, বলো তো? আমার কাছে এগুলো অনেক ভালো লাগে, এই জন্য আমি খাইতেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি, বুঝছো? দুইটা মিষ্টি মাখাই নিয়েছি। হাই গাইস, দেখো আমি আজকে কি পরেছি। তোমরা আমাকে কখনো এই লুকে দেখেছো? দেখোনি, তাই না? তা আমি আজকে আমার প্যান্টটা অনেক আগের, আমি আরও প্যান্ট পরছি, প্যান্টগুলি এখন পরি না, মানুষ হাসাহাসি যদি করে এই জন্য। তা আজকে বললাম যেহেতু শার্ট পরি, তা আজকে একটু প্যান্টটা পরি, প্যান্টটা পরে একটু তোমাদের সাথে শেয়ার করি, বুঝতে পেরেছো? আমাকে কিরকম দেখা যেতেছে সেটা সবাই কমেন্ট করবা, ঠিক আছে? ভালো লাগলে ভালো বলবা, খারাপ লাগলে খারাপ বলবা, তোমাদের কমেন্ট করার অপশন আছে, ঠিক আছে? আর এই যে দেখো আমার এটা, এই শার্টটা কার তা কি জানো? শার্টটা কোনো তোমাদের ভাইয়া, শার্টটা কোনো আমার না। আমাকে এমনি টপস টুপস কিনা দেয় জিন্সের সাথে পরার জন্য, শার্ট শুট কখনো কিনা দেয় নাই। বলতেছে বলতেছে যে নে তোমাকে গেঞ্জি কিনা দেবো না, তুমি গেঞ্জি পরো, তারপর জিন্সের প্যান্টটা পরো, আর সাথে একটা মানে হিজাব নিতে বলে বলে সাথে একটা ওড়না টোড়না নিও, ঠিক আছে? তা আমাকে কিরকম দেখা যাচ্ছে বলো তো দেখি। আমি তো এগুলি আগে আমি পড়ছি, মানে মাঝখানে বিয়ে হওয়ার পরে আমার জামাই আমাকে চালু রাখছিল, পরে এই মাঝখানে কিছুদিন একদম অফ রাখছি, যেহেতু তিনটা ছেলের মা আমি, এর জন্য, ঠিক আছে। তো কার কাছে কিরকম লাগলো প্লিজ তোমরা আমাকে বলবে, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।